আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে চলে এসেছি গ্র্যান্ড মলে। এখানে আসলাম ওই সাপ্তাহিক কিছু কেনাকাটা রয়েছে। যেহেতু ফ্যামিলি নিয়ে থাকি, সবাই তো এখন জেনে গেছেন বিষয়টা। তো প্রতিনিয়তই প্রায় আসতে হয় এরকম ছোটখাটো কেনাকাটা, সাংসারিক অনেক কিছু কিনতে হয়। ফ্যামিলি নিয়ে থাকার যেমন একটা পজিটিভ দিক রয়েছে, আবার এরকম টাকাও কিন্তু অনেক চলে যায়। বাট কিছু করার নাই, এখন ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে গেলে তো কেনাকাটা করতেই হবে। তো আজকে আমরা চলে এসেছি গ্র্যান্ড মলে। এখানে সবসময় প্রচুর অফার চলে। তো দেখি কিছু প্রয়োজনীয় কেনাকাটা করব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এটার ভিতরে কি কি কিনলাম, কোথায় কি আছে। এখানে অনেক সময় ভিডিও করতে দিতে চায় না এরা, কিছু রেস্ট্রিকশন রয়েছে। তারপরও আমরা ট্রাই করব ওদের পারমিশন নিয়ে যতটা পারা যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, সংসারের কিছু টুকিটাকি কেনাকাটার জন্য চলে এসেছি আমরা গ্র্যান্ড মলে। আমরা এখন রয়েছি ফিশ সেকশনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কিন্তু মাছ রয়েছে। এটা কিন্তু বাংলাদেশের মতো না, এখানে সামুদ্রিক মাছের পরিমাণ সব থেকে বেশি। এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে কাঁকড়া, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাঁকড়া খাওয়ার প্রচলন খুবই বেশি। সেডরিন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু ইলিশ মাছের মতো খেতে, এটির স্বাদ কিন্তু খুবই অতুলনীয়। মাছের সাইজটা ছোট, কিন্তু টেস্ট ইলিশ মাছের মতো। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হোয়াইট পমফ্রেট। হোয়াইট পমফ্রেট আমাদের দেশের যেটা রূপচাঁদা সেটার মতো হোয়াইট পমফ্রেট। এখানে বেশিরভাগই সামুদ্রিক মাছ রয়েছে। qatar আপনারা জানেন এটি সাগর পাড়ের একটি দেশ, এখানে সমুদ্রের মাছ বেশি পাওয়া যায়। সাগরের মাছ খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখানে রয়েছে জেস, তারপরে হোয়াইট পমফ্রেট তো দেখিয়েছি আপনাদের। এটা দেখতে পাচ্ছেন বেল্ট ফিশ, এটা বেল্টের মতন অনেক লম্বা হয়, দেখতে পাচ্ছেন, এটাকে বলে বেল্ট ফিশ। খুবই সুন্দর কিন্তু মাছগুলো দেখতেই ভালো লাগে, খেতে তো অবশ্যই ভালো লাগবে। এই পাশে চিংড়ি তো আপনাদেরকে দেখিয়েছি। চিংড়ি দেখেন 24 রিয়াল কিলো। চিংড়িগুলো একদম ফ্রেশ। আমাদের দেশের চিংড়ির কিন্তু প্রাইস অনেকটাই বেশি, এখানে কিন্তু আলহামদুলিল্লাহ চিংড়ির দাম অনেকটাই কম। তো আরো অসংখ্য ধরনের মাছ এখানে রয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা রয়েছি এখন ফিশ সেকশনে। তো আপনাদেরকে আরেকটি জনপ্রিয় মাছ দেখাই আমাদের দেশের, যেটা খুবই প্রচলন রয়েছে, সেটা হচ্ছে তেলাপিয়া। বাংলাদেশে তেলাপিয়া মাছের কিন্তু খুবই প্রচলন রয়েছে। আমাদের পুকুরে, নদীতে, সব জায়গাতেই কিন্তু তেলাপিয়া মাছ পাওয়া যায়। দেখেন তেলাপিয়া কিন্তু এখানেও পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। 12 Real kilo, 12 Real. এই যে তেলাপিয়া দেখতে পাচ্ছেন 12 রিয়াল কিলো। আমি নিজেও আজকে নিয়েছি, কারণ এই তেলাপিয়া মাছটাই একমাত্র রয়েছে যেটার স্বাদ কিন্তু বাংলাদেশি টেস্ট পাওয়া যায়। বাকিগুলো তো সাগরের মাছ, আপনারা জানেন।
তারপর আরেকটা খুব জনপ্রিয় মাছ রয়েছে এখানকার কাতারের, সেটা হচ্ছে সিবাস। সিবাস দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু বেশিরভাগ তুর্কি থেকে আসে, তুর্কির ঐতিহ্যবাহী মাছ এটি। এটি কাতারেও পাওয়া যায় সিবাস। সিবাস একটু বেশি প্রাইস, 34 রিয়াল কিলো, বাট মাছটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। সিবাস দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা মাছের ছবি দেখতে পাচ্ছেন, এখানে হামর, 28 রিয়াল কিলো। হামরটাও কিন্তু খুবই জনপ্রিয় একটি মাছ এখানকার। এছাড়াও রয়েছে অসংখ্য মাছ এখানে, বেশিরভাগই সামুদ্রিক মাছ। সিবাস আপনারা দেখতে পাচ্ছেন কাতারের, এটি 21 রিয়াল কিলো। এটি কাতারে পাওয়া যায়, যার কারণে এটার দাম একটু কম এখানে, 21 রিয়াল কিলো। এছাড়াও বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে রয়েছে। বেশিরভাগ আমি বলেছি যে বেশিরভাগ এখানে কিন্তু সামুদ্রিক মাছ এখানে পাওয়া যায়। তো আমরা রয়েছে এখন গ্র্যান্ড মলের ফিশ সেকশনে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এখানে খুবই সুন্দর মাছগুলো ডিসপ্লেতে রাখা হয়েছে। ওই পাশে রয়েছে, একটু আমি জুম করে দেখানোর চেষ্টা করি, একটু বড় সাইজের মাছ কিন্তু এখানে রয়েছে। এই যে হামর মাছ, ফার্স্টে যে মাছটা বড় মাছ দেখা যাচ্ছে এটার নাম হলো হামর। তারপরে রয়েছে কিংফিশ, তারপরে ক্যাটফিশ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে রয়েছে। এখানে আসার বড় একটা সুবিধা হলো যে এক জায়গাতেই কিন্তু বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে পাওয়া যায়। তো আমিও বেশ কিছু মাছ কিন্তু এখান থেকে নিয়েছি আজকে। এখানে আসলে একদম ফ্রেশ টাটকা মাছ পাওয়া যায়। তো আমরা এখন রয়েছি গ্র্যান্ড মলের ফিশ সেকশনে। সবচেয়ে বড় সুবিধা ওই যে দূরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানকার ফিশ সেকশনে যারা কাজ করেন ভাইরা, ওনারা কিন্তু মাছগুলোকে সুন্দরভাবে কেটে দেন। আপনারা যেভাবে কাটতে বলবেন সেই সাইজ করেই কিন্তু ওনারা কেটে দেবেন। খুবই আন্তরিক। হ্যাঁ, যারা বিশেষ করে ফ্যামিলি নিয়ে কাতারে থাকেন তাদের কিন্তু খুব সুবিধা হয়। আবার ব্যাচেলর যারা থাকেন, যারা সময় পান না মাছগুলো কেটে নিতে হয়, তাদের জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা মাছ কিনে এখানে দিলে সাথে সাথে ফ্রিতে কেটে দেবে তারা। এটা কিন্তু একটা খুব সুন্দর একটা ব্যবস্থা কিন্তু। আমাদের দেশেও কিন্তু মাছ কেটে নেওয়ার ব্যবস্থা রয়েছে, কিন্তু সেখানে টাকা পে করতে হয়, আর এখানে ফ্রিতেই পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ব্যবস্থা এখানে রয়েছে। ফিশ সেকশনের পাশে রয়েছে, এখানে দেখেন চিকেন পাওয়া যায়, ফ্রেশ চিকেন, ফ্রেশ চিকেন এখানে কিন্তু পাওয়া যায়। ফ্রেশ চিকেনের পাশেই রয়েছে এই যে এগ সেকশন, এখানে কিন্তু ডিম পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। ডিমের প্রাইস হচ্ছে এখানে 12 রিয়াল। এখানে টোটাল 30 পিস থাকে, 12 রিয়াল। ফ্রেশ ডিম কিন্তু এখানে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লেতে সুন্দর রাখা হয়েছে। পাশাপাশি এখানে রয়েছে ফ্রেশ চিকেন, দেখতে পাচ্ছেন একই ছাদের নিচে এক জায়গাতেই কিন্তু মাছ, ডিম, মুরগি সবকিছু পাওয়া যায়। সুপার শপগুলোর এটা একটা বড় সুবিধা কিন্তু। বন্ধুরা, আমরা এখন রয়েছি মিট সেকশনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যামেল মিট পাওয়া যায়। এই যে ক্যামেল দেখতে পাচ্ছেন, এই যে এটা যেটা এখানে, এটাই হচ্ছে উটের মাংস। আমরা আগে আপনাদের মাছ দেখিয়েছি, ডিম দেখিয়েছি, তারপরে চিকেন দেখিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যামেল মিট এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। সবকিছু ক্যামেল মিট পাওয়া যায়, এখানে বিফ পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। ক্যামেল মিটের প্রাইসটা আপনাদেরকে একটু দেখাই। এটা 27 রিয়াল, 27 রিয়াল কিলো। এটা বাংলাদেশি টাকায় কত আসে সেটা আপনারা ক্যালকুলেশন করে নেবেন। এখানে বিফ পাওয়া যায়, গরুর মাংস দেখেন, বোনলেস এবং বোন দুইটাই পাওয়া যায় কিন্তু। বিফ বোনলেস, এটা দেখতে পাচ্ছেন, এটা Pakistani beef bone in Pakistan, এটা পাওয়া যায়। বডি ভেল ইন্ডিয়ান, এটাও পাওয়া যায়। বিভিন্ন দেশের কিন্তু এখানে বিভিন্ন ধরনের গরুর মাংস, তারপরে মাটন, সবকিছুই কিন্তু পাওয়া যায় এখানে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর, একই জায়গার ভিতরে সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়। আমরা এখন রয়েছি মিট সেকশনে। আবার অনেকে চর্বি খেতে পছন্দ করেন, এই যে ফ্যাট গুলো, সেই ফ্যাটও কিন্তু পাওয়া যায়, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই পাশে রয়েছে ফ্রেশ মাটন, অস্ট্রেলিয়ার, সুন্দর দেখেন খাসির মাংস। এখানে রয়েছে বিভিন্ন ধরনের সবজি, এটা সবজি সেকশন। আমরা সবজি কিনবো না, তারপরও আপনাদেরকে একটু দেখাই। এখানে সমস্ত ধরনের সবজি কিন্তু পাওয়া যায়, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে রয়েছে সবজি সেকশন, সবকিছুই কিন্তু এখানে পাওয়া যায়। সুন্দর সবজি কিন্তু এখানে, সমস্ত ধরনের ফ্রেশ সবজি কিন্তু এখানে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন বন্ধুরা। অনেক কিছু অলরেডি আমরা কেনাকাটা করে ফেলেছি, এখন রয়েছি সবজি সেকশনে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বেকারি সেকশন। এখানে ব্রেড, কেক সহ বিস্কিট সহ বিভিন্ন কিছু কিন্তু এখানে পাওয়া যায়। একই জায়গাতে অনেক কিছু কিন্তু এখানে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা হচ্ছে বেকারি সেকশন, এখানে সমস্ত কিছু পাওয়া যায়, বিস্কিট, ব্রেড সবকিছু পাওয়া যায়। এখানে রয়েছে ফ্রোজেন কিছু আইটেম এখানে রয়েছে, ফ্রিজে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। বিভিন্ন রকমের ফ্রোজেন আইটেম কিন্তু এখানে রয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে মিল্ক সেকশন। এখানে বিভিন্ন ধরনের ফ্রেশ মিল্ক পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এটা 2 লিটার, 1 লিটারের বিভিন্ন ধরনের বোতলে পাওয়া যায়, বিভিন্ন ফ্লেভার মিল্ক সহ। এটা কিন্তু মিল্ক সেকশন, দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর ডিসপ্লেতে এখানে রাখা হয়েছে ফ্রেশ মিল্ক। বন্ধুরা, এই যে দেখেন ব্যাপক কেনাকাটা করলাম, কিন্তু ট্রলি একদম ভরে গেছে। দেখেন কতগুলো প্যাকেট, অনেক কিছু কিনেছি কিন্তু, অনেক কিছু আপনাদের দেখিয়েছি। তারপরেও আরো কি কি কিনলাম, ছোটখাটো আরো কি কি কিনলাম সেগুলো আরেকটু দেখাই। আমি এখন গাড়িতে এগুলো রাখবো। তো একটা সংসারে যে কত কিছু যে লাগে, এটা যারা ফ্যামিলি আছে, যাদের, যারা বিয়ে করেছেন তারা জানেন বিষয়টা। তো দেখেন এখানে ফার্স্টে যেটা কিনেছিলাম মুড়ি, দেখেন বাংলাদেশি মুড়ি, এটা তো আমাদের লাগেই। বাংলাদেশি প্রাণের লাচ্চা সেমাই, লাচ্চা সেমাই দেখতে পাচ্ছেন? বাংলাদেশের মানুষ মনে করেন যে শুধু আপনারাই খান, আমরা দেশের বাইরে কিছু খাই না, ব্যাপারটা এরকম না। এই দেখেন লাচ্চা সেমাই মুড়ি। তারপরে অনেক কিছু কিনেছি বন্ধুরা। এখানে রয়েছে ওটস, ওটস দেখতে পাচ্ছেন। পাশাপাশি রয়েছে দেখেন রাজকামাল খাঁটি সরিষার তেল। <laughs> এগুলো সবই কিন্তু আমাদের দরকার হয়। হ্যাঁ, অনেক কিছুই কিনেছি, দেখি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে রয়েছে শ্যাম্পু, ডাভ শ্যাম্পু, এটাও দেখাই, এটা আবার বাদ রাখবো কেন, টয়লেট ক্লিনার। <laughs> পাশাপাশি রয়েছে ডিশ ওয়াশ। এরপরে আরেকটা জিনিস দেখাই মহিলাদের জন্য, প্যারাশুট নারকেল তেল। ছেলে মানুষ না চিনলেও বাংলাদেশের সব মহিলারাই কিন্তু এটার সাথে খুবই অভ্যস্ত এবং খুব সবাই চেনেন এটা, প্যারাশুট নারকেল তেল। সবকিছুই আপনাদের দেখানোর চেষ্টা করছি, কারণ আমার অডিয়েন্স যারা রয়েছে তাদের সবাইকেই আমি কিন্তু আমার নিজের ফ্যামিলির মতো মনে করি। তো যেখানেই যাই যা করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখেন, এরপরে ফিশ সেকশন তো দেখিয়েছিলাম, সেখান থেকে বিভিন্ন রকমের মাছ নিয়েছি, সেটা এখানে রয়েছে। এরপরে এখানে এটা কি কিনলাম, আসলে আজকে অনেক কেনাকাটা হয়ে গেছে। এটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজ পেঁয়াজ কিনেছি। সর্বশেষ এখানে এটা কি, এটা রয়েছে আটা, রুটি, তারপরে দেখতে পাচ্ছেন কাতারি ব্র্যান্ড এটি। সবকিছু বানাতে কিন্তু এটা দরকার হয়, অল পারপাস এটা ইউজ করা যায়, কেক রুটি যে কোনো কিছু বানাতে কিন্তু এটা ইউজ করা যায়। তো এটা 2 কেজির একটি প্যাকেট, বিভিন্ন সাইজের প্যাকেট রয়েছে। তো টাটা নিয়ে নিলাম। তো এই হলো আজকের কেনাকাটা মোটামুটি। এটা আমাদের শাকসবজি যথেষ্ট পরিমাণে বাসায় রয়েছে, মাংস রয়েছে, টুকিটাকি কিছু কেনাকাটা ছিল সেগুলো করে ফেললাম। এগুলো মোটামুটি অনেকদিন আবার কিন্তু আর কিনতে হবে না অনেক কিছুই। তো এইভাবেই কিন্তু আমাদের জীবন, যারা আমরা ফ্যামিলি নিয়ে এখানে থাকি তাদের এরকম কিন্তু মাঝে মাঝে Market এ আসতে হয়, কেনাকাটা করতে হয়। তো সবকিছুই আমাদের ডেইলি লাইফের যত আপডেট রয়েছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো অনেকেরই এই ধরনের ভিডিও দেখতে ভালো ভালো লাগে, যার কারণে আমাদের এই কষ্ট, এই পরিশ্রমটা। তো সবাই ভালো থাকেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, বেশি বেশি করে কমেন্ট করেন, আরো কোনো কিছু জানার থাকলে কমেন্টে সেগুলো লিখে জানান, আমরা এগুলো খুব তাড়াতাড়ি উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আমাদের সাথেই থাকেন, আমাদের সাপোর্ট করেন। আপনাদের এই সাপোর্ট আমাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।